وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم وصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن التوبة يلتمس على العبد من الذكر والأنثى، كما قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا توبوا إلى الله فإني أتوب إلى الله كل يوم مئة مرة. وقال رسول الله صلى الله عليه وسلم: كل ابن آدم خطاء وخير الخطائون التائبون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا أذنب عبد فهي نقطة سوداء في قلبه، فإن زادت زاد ظلم قلبه، وإن تاب صقل قلبه. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি ইমানের নূর, ইমানের আলো আমাদের কলবে দান করেছেন।
কিন্তু আমাদের অপকর্ম, আমাদের গুনাহ, আমাদের পাপ এই অন্তরের আলোকে, নূরকে স্তিমিত করে দেয়, নষ্ট করে ফেলে। আল্লাহ নবী বলছেন, ইযা আযনাবা আবদুন ফাহিয়া নুখতাতুন সাউদাউন ফি কলবিহি। যখন বান্দা একটা পাপ কাজ করে, এই পাপ কাজের দ্বারা তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। একটা পাপ কাজ করছে, এই পাপ কাজের কারণে তার অন্তরে কালো দাগ পড়ে যাচ্ছে। যদি সে পাপ কাজ করতেই থাকে তাহলে এই দাগ বৃদ্ধি পেতে থাকে এবং বৃদ্ধি পেতে পেতে এমন অবস্থা হয়, এক সময় তার কল্ব, তার অন্তর অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। আপনি দেখবেন সূরা নূরে আল্লাহ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ এই বর্ণনা যখন দিয়েছেন, তারপর আরেকটি বর্ণনা দিয়েছেন আউফি বাহারিন, সমুদ্রের ভেতরে, সমুদ্রের গভীরে এতই অন্ধকার হয়ে যায় ওই জায়গা, মানে জুলুমাতের উপরে জুলুমাত সেখানে অবস্থান করে। মানুষের অন্তর এইভাবে অন্ধকারে পরিপূর্ণভাবে আচ্ছন্ন হয়ে যায়। তখন সে আল্লাহকে ভুলে যায়, নবীকে ভুলে যায়, কি ঈমান কি কুফরি এর ভেতরকার পার্থক্য সেই লোক ভুলে যায়। এবাদত বন্দিগি থেকে সে সম্পূর্ণভাবে বিমুখ হয়ে পড়ে এবং তার পাপ কাজ যে পাপ এটাই সে বুঝতে পারে না। দেখেন, পাপকে পাপ হিসাবে জানা, এই যে ক্ষমতাটা ভেতরে থাকা, এটাও আল্লাহর একটা বড় নিয়ামত। তখন সে তার নিজের পাপকেই চিহ্নিত করতে পারে না যে আমি কি ভুল করছি। এর থেকে বাঁচার উপায় ফাইন তাবা, যখন সে তওবা করে, সকিলা কলবাহু, তখন তার কলব একদম পরিচ্ছন্ন হয়ে যায়। আল্লাহ তার কলবকে আস্তে আস্তে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে থাকেন। আল্লাহ তার কালামে পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো। তওবায়ে নাসুহা করলে কি হবে? আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন যদি তোমরা তওবায়ে নাসুহা করো, আশা আশা করা যায় রব্বুকুম তোমাদের প্রভু আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহগুলোকে, পাপগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন যদি তওবায়ে নাসুহা করতে পারো। এখন প্রশ্ন হচ্ছে তওবায়ে নাসুহা কি?
দেখুন, তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, মনে রাখবেন, তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আপনি কোনো অন্যায় করেন, আপনি একটা পাপ করেন, আপনার মনের মধ্যে কোনো কারণে ওই পাপের জন্য একটু অনুশোচনা জন্ম নিল। অনুশোচনা জন্ম নেওয়ার পর কি হলো? আপনি একটু আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন, একটু রোনাজারি করলেন, দুই দিন পর আবার আপনি সেই পাপ কাজে আবারও লিপ্ত হলেন। এটার নাম তওবা নয়। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি ছয়টি শর্তের ভিত্তিতে তওবা করবে তার তওবা আল্লাহ তওবায়ে নাসুহা হিসাবে গ্রহণ করবেন। ছয়টা শর্ত। এক নম্বর শর্ত হলো আত-তাকরীরু বিল লিসান, মৌখিকভাবে ক্ষমা চাইতে হবে আপনাকে। ক্ষমাটা মৌখিকভাবে হইতে হবে, আল্লাহকে বলতে হবে মুখে, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমার এই গুনাহটা মাফ করে দাও। আপনি মনে মনে চিন্তা করলেন আমি ছেড়ে দিলাম, এটা হবে না। আনুষ্ঠানিকতা এবং মৌখিকতা যেটাকে বলে, লৌকিকতাও দরকার আছে এখানে। এটা যে আল্লাহকে জানাইতে হবে, বলতে হবে আল্লাহ আমি এটা ভুল করেছি, তুমি আমাকে এটা মাফ করে দাও। খ্রিস্টানরা এটাকে কনফেশন বলে। কনফেস করতে হবে আপনাকে, এটা মুখে স্বীকার করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ আমি ভুল করেছি। দুই নম্বর শর্ত, অন্তরের অনুশোচনা। চাপে পড়ে আপনি মুখে স্বীকার করলেন, কিন্তু অন্তরে আপনার অনুশোচনা হলো না, ওটা তওবা হবে না। কারণ আপনি আপনার পাপকে চিহ্নিত করতে যখন না পারবেন, তখনই আপনি আপনার অন্তরে এটার জন্য কোনো অনুশোচনা হবে না। কাজেই তওবায়ে নাসুহার দ্বিতীয় শর্ত হলো অন্তরে অনুশোচনা হতে হবে আপনাকে, যে আল্লাহ আমি এই অপরাধ আর করব না। তিন নম্বর, দৃঢ় সংকল্প। আপনাকে এটাকেই বায়াত বলে, দৃঢ় সংকল্প নিতে হবে আপনাকে যে আল্লাহ আমি আর এই যে আমার অপকর্ম, আমার পাপ, এই পাপ কাজে আমি আর কোনোদিন লিপ্ত হব না। এই বিষয়ে আল্লাহর কাছে সে দৃঢ় সংকল্প করবে যে আল্লাহ আমি আর যাচ্ছি না এটার মধ্যে। তিন নম্বর। চার নম্বর হলো মানুষের পাপ, মানুষের অপকর্ম দুইভাবে হতে পারে। একটা হলো সে হকুল্লাহর ক্ষতি করতে পারে, আল্লাহর হকে সে ত্রুটি বিচ্যুতি করে, অথবা হকুল এবাদের ভেতরে সে ত্রুটি বিচ্যুতি করে, বান্দার হকের মধ্যে সে ত্রুটি বিচ্যুতি করে। হকুল্লাহর ত্রুটি বিচ্যুতি কেমন? নামাজ পড়ার কথা ছিল, সে নামাজ পড়েনি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সে নামাজ পড়েনি। রমজানে রোজা রাখা ফরজ, রোজা ছেড়ে দিয়েছে সে, কি এগুলো হকুল্লাহর ক্ষতি করেছে সে? জাকাত আদায় করার কথা ছিল, জাকাত আদায় করেনি, সে হকুল্লাহর ক্ষতি করেছে। কাজেই তওবার সময় আল্লাহকে বলবে, আল্লাহ আমি যে তোমার হকে যে ত্রুটি বিচ্যুতিগুলো করেছি, এই ত্রুটি বিচ্যুতিগুলি আমি পূরণ করে দিব, আমার আর এই ত্রুটি বিচ্যুতিগুলো হবে না।
পাঁচ নম্বরে হক্কুল এবাদ। অনেক সময় হয়তো অনেক মানুষের উপরে সে জুলুম করে ফেলেছে, নিজের অজান্তে হতে পারে, কারো সম্পদ সে আত্মসাৎ করেছে, কারো জমি সে আত্মসাৎ করেছে, এইভাবে কারো উপর জুলুম অত্যাচার সে করেছে। তওবা করার সময় আল্লাহর কাছে সে ওয়াদা করবে, আল্লাহ আমি যে হক্কুল এবাদের ক্ষতিগুলো করেছি, আল্লাহ আমি এই ক্ষতিগুলোকে পূরণ করে দেব ইনশাআল্লাহ। এই ওয়াদায় সে ওয়াদাবদ্ধ হবে। এবং ছয় নম্বর হলো আল্লাহকে বলবে, আল্লাহ আমি যে তওবা করলাম, এই তওবা করার আগে আমার জীবন তোমার নাফরমানিতে পরিপূর্ণ ছিল, কিন্তু আল্লাহ তওবা করার পর আমার জীবনে আমি এমন এবাদত বন্দেগি করব, তোমার দরবারে প্রমাণ হয়ে যাবে আল্লাহ যে আমি আসলেই ঠিক হতে চাই, আমি ফিরে আসতে চাই। এই ছয়টি শর্তের ভিত্তিতে যিনি তওবা গ্রহণ করবেন, আল্লাহ তার তওবা তওবায় নাসুহা হিসাবে গ্রহণ করবেন। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ বলেছেন আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবে না, কারণ আল্লাহ তাআলা তোমার সব গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন। দেখুন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছেন, তওবা, তার তওবা গৃহীত হয় যিনি বিশ বছর কমপক্ষে ওই পাপ থেকে বিরত থাকেন। আপনি একটা পাপ করেছেন, বিশ বছর যদি সেটা বিরত থেকে প্রমাণ করতে পারেন যে আল্লাহ আমি এই পাপ কাজে আমি আর লিপ্ত হইনি, তখনই বান্দার ওই তওবাকে আল্লাহ কবুল করে থাকেন। মানে এটা একদম সহি শুদ্ধ তওবা হয়ে যায়। এবং খাজা মঈনুদ্দিন চিশতি খাজা ওসমান হারুনির সোহবতে বিশ বছরই ছিলেন, বিশ বছর ছিলেন। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, তবে তওবার দুয়ার বান্দার জন্য আল্লাহ সব সময় খুলে রেখেছেন, সব সময় খুলে রেখেছেন। এই জন্য বান্দার উচিত, ইমানদার বান্দার উচিত প্রতিদিন তার নিজেকে স্ক্যান করা। আল্লাহ নবী বলেছেন, তুবু ইলাল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দরবারে তওবা করো। ফাইন্নী আতুবু ইলাল্লাহ, আমি আল্লাহর দরবারে তওবা করি, কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, আমি প্রতিদিন একশো বার আল্লাহর দরবারে আমি তওবা করি। আরেক জায়গায় আরেক জায়গায় বলেছেন সত্তর বার, সত্তর বার আমি তওবা করি, সাবঈনা মাররা। অর্থাৎ বান্দাকে প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, প্রতিদিন বান্দাকে তওবা করা উচিত যে আল্লাহ আমার মধ্যে কি ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, এই ভুলগুলো তার স্ক্যান করা উচিত এবং তওবা করা উচিত। যখনই বান্দা তওবা করেন, আল্লাহ তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন, আল্লাহ তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন।
আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, তওবা এবং ইস্তেগফারের জীবন যেন আমরা আমাদের জীবনে কায়েম করতে পারি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম।
তো অফিস থেকে ওই মোবাইল সেটটা দিছে,
মাশাআল্লাহ,
দাম এক লাখ পাঁচ হাজার টাকা দাম, এক লাখ তিরিশ হাজার টাকা দাম সব মিলিয়ে অফিস থেকে দিছে।
আল্লাহ, আইফোন
না আইফোন না, কিন্তু স্যামসুং এর কি জানি একটা দিছে।
আল্লাহ আল্লাহ কবুল করুন। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আলাইকুম।
নাজিমুদ্দিন কাকা দোয়া চাইছে।
الحمد لله الحمد لله الذي الخلاق العليم الحكيم الجليل الذي أبدع أرواح العوالي وأجسام البوالي فجعل الروح بالبدن لا يميل وحكم عليهم الموت والفناء فجعل الموت وتركوا الأولاد وال وتركوا الأيامل والأولاد يتيما فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، توبوا إلى الله كما قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا توبوا إلى الله فإني أتوب كل يوم مئة مرة. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك بر رؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.